Core i5 9 generation processor দিয়ে মাত্র 28,000 টাকায় এই প্যাকেজটি সেট আপ করে নিতে পারবেন। যাদের বাজেট 28 থেকে 30,000 টাকার মধ্যে, তাদের জন্য এই প্যাকেজটি বেস্ট একটি প্যাকেজ হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের আরও একটি পিসি বিল্ডের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকের এই প্যাকেজটি থাকবে Core i5 9 generation processor দিয়ে, যেখানে কিন্তু আপনারা Processor বাদে সবকিছু ইনটেক পাচ্ছেন এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা নির্দিষ্ট কালের জন্য ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো দর্শক, আজকের এই প্যাকেজটি নিলে আপনারা কি কি কাজ করতে পারবেন, কোন কোন প্রোডাক্টে কতদিন ওয়ারেন্টি থাকবে এবং এই প্যাকেজটি আমাদের কাছ থেকে কিভাবে পারচেস করবেন, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্ট্রোর পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের শোরুমে এসে বা আমাদের মার্কেট ভিজিট করে এই প্যাকেজটি সেট আপ করে নিতে চান, তারা অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112A fusion থেকে আসতে হবে এই প্যাকেজটি সেট আপ করে নেওয়ার জন্য। আর কেউ যদি আমাদের মার্কেটে না আসতে পারেন, সেক্ষেত্রে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিওর ডেসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি অনলাইনে অর্ডার করার জন্য। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। এই প্যাকেজের মধ্যে আমরা যেই প্রসেসরটি রেখেছি, Core i5 9 জেনারেশনের Processor. আপনারা জানেন যে 12 জেনারেশনের নিচে যে প্রসেসরগুলো, এগুলো কিন্তু বাল্ক বা ট্রে Processor. তবে এই প্রসেসরগুলো সাধারণত নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আমরা এই প্যাকেজের মধ্যে যে প্রসেসরটি রেখেছি, এই প্রসেসরের কনফিগারেশন হচ্ছে 6 কোর 6 থ্রেড এবং 9 MB smart cache কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভালো মানের একটি Processor এবং এই বাজেটের মধ্যে বেস্ট একটি Processor আমরা বলতে পারি। আপনি চাইলে এই বাজেটের মধ্যে কিন্তু ryzen 5 3400G processor দিয়ে pcbuild করতে পারবেন। তবে কোর থ্রেডের দিক থেকে কিন্তু আপনি এই প্রসেসরে আপনি কিন্তু পারফরমেন্সটা ভালো পাবেন, কারণ এটি কিন্তু 6 কোর 6 থ্রেড এবং 9 MB ক্যাশের Processor. আর এই প্রসেসরেও কিন্তু বিল্ট ইন গ্রাফিক্স থাকবে, যেটা কিন্তু আপনারা ইন্টেলের আলট্রা HD 630 মডেলের গ্রাফিক্স বিল্ট ইন পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে গ্রাফিক ডিজাইনের অ্যাডভান্স লেভেলের কাজগুলো করবেন, প্রফেশনাল লেভেলের কাজগুলো করবেন, পাশাপাশি ফ্রি ফায়ার গেমিং করবেন, তারা কিন্তু স্মুথলি এ ধরনের কাজগুলো করতে পারবেন আজকের এই প্যাকেজটি নিলে। এর পাশাপাশি কেউ যদি ফিল্মোরা, প্রিমিয়ার প্রো এ ধরনের সফটওয়্যারগুলো দিয়ে ভিডিও এডিট করতে চান, সেটাও কিন্তু আপনারা প্রফেশনাল ভাবে করতে পারবেন। আর চাইলে পরবর্তীতে কিন্তু গ্রাফিক্স কার্ড অ্যাড করার অপশন থাকবে।
আর কেউ যদি চান যে ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করবেন, ওয়েব ডিজাইন কোডিং এর কাজগুলো করবেন, অথবা অফিস আদালতের যে কাজগুলো রয়েছে সেগুলো করবেন, স্মুথলি এ ধরনের কাজগুলো আপনারা ভালোভাবে করে নিতে পারবেন। আর এই প্রসেসরে কিন্তু আপনারা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন। তবে এই প্রসেসরগুলো নষ্টের সম্ভাবনা খুবই কম থাকে, দীর্ঘদিন ব্যবহার করা যায়। আপনারা জেনে থাকবেন যে এখনো কিন্তু মার্কেটে second gen, third gen, fourth gen এ ধরনের প্রসেসরগুলো দিয়ে pcbuild করা হচ্ছে, আমরাও ভিডিও করি। তো আপনারা কিন্তু এখন এই প্যাকেজের সাথে 9 জেনারেশন পাচ্ছেন, সুতরাং আশা করতেছি এই processor আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, ইনটেক একটি মাদারবোর্ড থাকবে, অফিসিয়াল লোগোটি রয়েছে, অফিসিয়াল ইনটেক একটি মাদারবোর্ড কিন্তু অথরাইজ একটি মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডটিতে আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। H311 সিরিজের এই মাদারবোর্ডটি কিন্তু হুনানজি ব্র্যান্ডের একটি মাদারবোর্ড এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনের একদম নতুন একটি মাদারবোর্ড থাকবে। 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন। চাইলে পরবর্তীতে কিন্তু i7 9 generation পর্যন্ত processor আপনারা আপডেট করতে পারবেন। এই মাদারবোর্ডে দুইটি র্যাম স্লট পাবেন। আমি যদি কনফিগারেশনের কথা বলি, এই মাদারবোর্ডে কিন্তু আপনারা দুইটি র্যাম স্লট পাবেন, গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, HDMI port কিন্তু পাবেন, এর পাশাপাশি VGA port পাবেন, দুইটি মনিটর একসাথে কানেক্ট করতে পারবেন, ডুয়াল মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি চান যে পরবর্তীতে আপনারা NVMe ব্যবহার করবেন, সেক্ষেত্রে NVMe slot রয়েছে, চাইলে NVMeও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই মাদারবোর্ডটি সম্পূর্ণ নতুন একটি মাদারবোর্ড থাকবে, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা এই মাদারবোর্ডটিতে পেয়ে যাবেন। আর এখানে আমরা যে র্যামটি রেখেছি, হাইপারএক্সের একটি র্যাম থাকবে, যেটা কিন্তু DDR4 এর একটি হিটসিং সহ র্যাম থাকবে, 8 GB RAM আমরা রেখেছি। এই র্যামে কিন্তু আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। যদি কেউ মনে করেন গেমিং এর ক্ষেত্রে পারফরমেন্সটা আরো ভালো চাই, অথবা ভিডিও এডিটিং এর ক্ষেত্রে, ভিডিও রেন্ডারিং এর ক্ষেত্রে আরো ভালো পারফরমেন্স চান, সেক্ষেত্রে আপনারা 16 জিবি র্যাম নিতে পারেন, পারফরমেন্সটা কিন্তু আরো ভালো পাবেন। তবে আমরা বাজেটটা 28,000 টাকার মধ্যে রাখার জন্য এই প্যাকেজের মধ্যে 8 জিবি র্যাম দিয়েছি। 8 জিবি র্যাম দিয়ে আপনারা স্মুথলি অ্যাডভান্স লেভেলের কাজগুলো করে নিতে পারবেন। আর এখানে আমরা 256 জিবি স্টোরেজ রেখেছি, 256 জিবি এই স্টোরেজ থাকবে এই প্যাকেজের মধ্যে। এই স্টোরেজে আপনারা কিন্তু 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আর দর্শক, এখানে আমরা যে কেসিংটি রেখেছি, এটি ARS ব্র্যান্ডের একটি আইস কুলার ভার্সনের কেসিং থাকবে। এই কেসিং এর ভিতরে আপনারা কিন্তু 5টি ফ্যান পেয়ে যাবেন বিল্ট ইন। আর সিপিইউ কুলার হিসেবে আমরা আরো একটি ফ্যান রেখেছি, এটিও কিন্তু RGB একটি কুলিং ফ্যান, বড় হিটসিং বা ভারী হিটসিং স্ক্রু সিস্টেমের একটি কুলিং ফ্যান থাকবে, যেটা 9 জেনারেশনের এই প্রসেসরকে টেম্পারেচার নিয়ন্ত্রণের জন্য বিশেষ কার্যকরী ভূমিকা পালন করবে। আমরা এখানে নর্মাল কোনো কুলিং ফ্যান রাখি নাই, নর্মাল কুলিং ফ্যান রাখলে হয়তো আরো 200-100 টাকা কমে যেত। তবে আমরা ভালো মানের একটা কুলিং ফ্যান দেওয়ার চেষ্টা করেছি, যাতে আপনি লং টাইমের জন্য পিসিটি ব্যবহার করতে পারেন, processor যাতে সহজেই হিট না হয়। আর processor গরম হলে কিন্তু হ্যাং করার সম্ভাবনা থাকে। আর আমরা চাচ্ছি যে এখানে ভালো একটা ফ্যান রাখার জন্য, যাতে প্রসেসরের টেম্পারেচারটা বা প্রসেসরের হিটটা নিয়ন্ত্রণ করে। তো এখানে আমরা লাইটিং RGB যে ফ্যানটি রেখেছি, এটিও ভালো মানের একটি ফ্যান, হিটসিং সহ একটি ফ্যান থাকবে। আর এই ফ্যান সহ আপনি কিন্তু এই কেসিং এর সাথে টোটাল 6টি ফ্যান পেয়ে যাচ্ছেন। আর ভিতরে যে ফ্যানগুলো রয়েছে, এখানে কালারটা কাস্টমাইজ করতে পারবেন। এখানে একটি সুইচ রয়েছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু কালারটা কাস্টমাইজ করতে পারতেছি। এখানে কিন্তু সুইচের মাধ্যমে আপনি এই ভিতরে 5টি ফ্যানের কালারটা চেঞ্জ করতে পারবেন। আর ভিতরে বেশ জায়গা রয়েছে, আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, যদি পরবর্তীতে আপনারা ডুয়াল ফ্যানের গ্রাফিক্স কার্ড অথবা মাল্টি ফ্যানের যে গ্রাফিক্স কার্ডগুলো রয়েছে, লিকুইড কুলার ব্যবহার করতে চান, এর পাশাপাশি যদি কেউ মনে করেন যে আপনি গেমিং যে মাদারবোর্ডগুলো রয়েছে, 4 র্যাম স্লটের যে মাদারবোর্ডগুলো রয়েছে, এ ধরনের মাদারবোর্ডগুলো আপনি ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু এই কেসিং এর ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। এই কেসিং এর সাথে কিন্তু আপনারা ওই বড় মাদারবোর্ডগুলো সেট করতে পারবেন, সেই অপশন কিন্তু থাকবে। আর এই প্যাকেজের মধ্যে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা মোনার্ক আইটির একটি পাওয়ার সাপ্লাই, বর্তমানে কিন্তু বহুল পরিচিত একটি পাওয়ার সাপ্লাই এটি, এবং এই পাওয়ার সাপ্লাই দিয়ে দীর্ঘদিন ধরে কিন্তু লোকজন pcbuild করছে। আশা করতেছি আপনারা কিন্তু বেটার একটা পারফরমেন্স পাবেন এবং লং কেবল বিগ ফ্যানের নতুন সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। আর এই পাওয়ার সাপ্লাই কিন্তু সম্পূর্ণ নতুন ব্র্যান্ড নিউ একটি পাওয়ার সাপ্লাই থাকবে। আমি শুরুতেই বলেছি যে আপনি i5 9 generation processor বাদে সবকিছু কিন্তু আপনি ইনটেক পাবেন, কারণ এই Processor এখন মার্কেটে নতুন করে তৈরি হয় না, বিভিন্ন কান্ট্রিতে এই প্রসেসরগুলো ব্যবহার করা হয়েছে, বাংলাদেশে তারপরে কিন্তু আনঅফিসিয়াল ভাবে বা খোলা বা বাল্ক হিসাবে এগুলো কিন্তু ইম্পোর্ট করা হয়। সুতরাং এই Processor কিন্তু আপনি কোথাও নতুন পাবেন না। এই Processor কিন্তু অনেকে 1 মাস রিপ্লেস ওয়ারেন্টি দেয়, কেউ 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি দেয়। তারাও জানেন যে এই প্রসেসরগুলো সাধারণত নষ্টের সম্ভাবনা কম থাকে, দীর্ঘদিন ব্যবহার করা যায়। তবে দর্শক, এই প্যাকেজের মধ্যে আপনি Processor বাদে সবকিছুই কিন্তু ইনটেক পাচ্ছেন, আর পাওয়ার সাপ্লাইতেও কিন্তু আপনি 2 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আর এখানে আমরা কিবোর্ড মাউস হিসাবে আওলা ব্র্যান্ডের একটি কিবোর্ড মাউস রেখেছি, যেটার মডেল হচ্ছে F3061 মডেলের কম্বো প্যাক, এবং এই কম্বো প্যাকটিতে কিন্তু আপনারা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। কিবোর্ড এবং মাউসের একটি গেমিং কম্বো প্যাক থাকবে, লাইটিং RGB, এবং এটিতে কিন্তু 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই প্যাকেজের মধ্যে আমরা যে মনিটরটি রেখেছি এটি অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি একটি মনিটর থাকবে। এই মনিটরটিতে আপনারা কিন্তু ভিজিএ পোর্ট পাবেন, HDMI port পাবেন এবং ফুল এইচডি বা ফুল এইচডি রেজলিউশনে কিন্তু আপনারা ভিউ করতে পারবেন। এবং এই মনিটরটিতে কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ভালো মানের একটি মনিটর। এবং এই মনিটরটি দিয়ে আজকের এই প্যাকেজটি আমরা রেডি করেছি মাত্র 28,000 টাকায়। আর Core i5 9 generation processor দিয়ে এই প্যাকেজটি আমি মনে করি যে বেস্ট একটি প্যাকেজ হয়েছে। আর এই প্যাকেজটি যারা পারচেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা চাইলে কিন্তু আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন ঘরে বসেই। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্যাকেজ নিয়ে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।